সবার উপর শান্তি বর্ষিত হোক। আমরা যারা কোরআন পড়ি, সূরা পাঠ করি, কিন্তু তার বাংলা তর্জমা জানি না, তার জন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস। এখন আমি কথা বলবো ঠাকুরগাঁও বড় জামে মসজিদের ইমাম জনাব খলিলুর রহমান সাহেবের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আজকে কিসের উপরে আলোচনা করবেন?
আজকে আলোচনা হয়েছে রজব মাস, যেহেতু রসুলের মেরাজের মাস, এজন্য লাইলাতুল মেরাজের উপরে, শবে মেরাজের উপরে আলোচনা করেছি। নামাজের গুরুত্ব, রসুলের শান ও মান বুলন্দ যেন হয় এ ব্যাপারে আল্লাহ রসুলের মেরাজের উপরে ইমান বিশ্বাস আমরা যেন করতে পারি, আবু বকরের সঙ্গে যেন আমাদের হাসর হয়, এই জন্য এই মর্মে আলোচনা হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বি'আবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। وقال الله تعالى في شأن حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত সম্মানিত ভাইয়েরা, সম্মানিত দিনদার ইমানদার আমার বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহর দরবারে শুকর আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে রজব মাসের আজকে তৃতীয় জুমার নামাজে আসার সুযোগ করে দিয়েছেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, যে আল্লাহ তাআলা শেষ নবীর উম্মত, যেই নবী মেরাজে গিয়ে আমাদের জন্য নামাজ উপহার নিয়ে আসছেন, সেই আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আজকে আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি সেই আয়াত হলো সূরা বনি ইসরাইলের 1 নম্বর আয়াত, 15 পারায় এই সূরাটি রয়েছে। সূরা বনি ইসরাইল এই আয়াতের, এই সূরার শুরুতে আল্লাহ তাআলা মেরাজের আলোচনা করেছেন রসুলের। আমরা সকলেই জানি যে দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি শেষ নবী, তিনি সর্বশ্রেষ্ঠ নবী। সেই নবীর যারা আমরা উম্মত, আমরাও সর্বশ্রেষ্ঠ উম্মত বলে আলহামদুলিল্লাহ। নবীজির শ্রেষ্ঠত্বকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে এমন মর্যাদা দিয়েছিলেন, শ্রেষ্ঠত্ব দিয়েছিলেন। নবীজির আগমনের পূর্বে এবং পরে আরশে আজিম ভ্রমণ করা, জান্নাত জাহান্নাম স্বচক্ষে দেখে আসা, সাত আসমান পরিভ্রমণ করা, লৌহ কলম আরশ কুরসি এগুলাকে বাস্তব চোখে দেখে আসা একমাত্র আমাদের নবীকেই আল্লাহ করাইছেন। সুবহানাল্লাহ। এই জন্য এই মাসের ফজিলত গুরুত্ব অপরিসীম। আমরা সেই নবীর শান মানকে জানার জন্যই আজকের এই আয়াত আমি বেছে নিয়েছি। নবীজির জীবনে অনেকগুলি মুআজিজা সুসংগঠিত হয়েছিল, অলৌকিকত্ব, ইংরেজিতে বলে মিরাকেল, ওয়ান্ডারফুল, আশ্চর্য আশ্চর্যজনক ঘটনা। তার মধ্যে হাদিসের কিতাবে আসছে যে 1000-এর উপরে রসুলের মুআজিজা প্রকাশিত হয়েছে। সুবহানাল্লাহ। তার মধ্যে একটি হলো মেরাজ, ঊর্ধ্বগমন। এটা রসুলের জীবনের একটা বিরাট আশ্চর্যজনক ঘটনা। আরো ঘটনা ঘটেছে, যেমন চাঁদকে তিনি হাতের ইশারা দিয়ে দ্বিখণ্ডিত করেছিলেন। সুবহানাল্লাহ, এটা রসুলের মুআজিজা। আর রসুলের আঙ্গুলের ফাঁক দিয়ে পানির ঝর্ণা বের হতো। একদিন 1400 সাহাবীকে নিয়ে রসুল এক জায়গায় যাচ্ছিলেন হুদায়বিয়ার সন্ধিতে। ওখানে তিনি সাহাবীদেরকে বললেন যে নামাজের রক্ত হয়ে গেছে, পানি নিয়ে আসো, সবাই উজু করি। এক সাহাবী বললে, হুজুর খাবার পানি নাই, উজুর পানি কোথা থেকে থাকবে? বলে দেখো, দেখলে এক ঘটি পানি, এক লোটা পানি আছে মাত্র, একটা মানুষের উজু করা। এদিকে নামাজ পড়তে হবে 1400 সাহাবীকে, রসুল সহ, পানি কোথায় পাবে, উজু নাই। আল্লাহ রসুল ওই বদনির ভিতরে আঙ্গুল ঢুকে দিলেন, আর এই আঙ্গুলের ফাঁক দিয়ে এমন পানি ঝর্ণা প্রবাহিত হলো, 1400 সাহাবী উজু করেছেন, পানি পান করেছেন, পানি আর শেষ হয় না।
এটাকে বলে মুআজিজা, আরবিতে বলে খারিকুল লিল আদাত। স্বভাব পরিপন্থী কোনো ঘটনা সংঘটিত হওয়াকে আরবিতে মুআজিজা বলে। স্বভাব পরিপন্থী মানে কি? সূর্য পূর্ব দিকে ওঠে আমরা জানি, পশ্চিম দিকে ডোবে। পশ্চিম থেকে সূর্য উঠবে এটা কিন্তু অস্বাভাবিক ব্যাপার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার কোলের মধ্যে রসুল শুয়েছিলেন, মাথা দিয়ে বিশ্রাম করতেছিলেন। বিশ্রাম করতে করতে এক পর্যায়ে ঘুমে গেছেন আল্লাহ নবী। হযরত আলী রাদিয়াল্লাহু চিন্তা করতেছে যে নামাজের রক্ত, আসরের নামাজ পড়ে রসুল আমার কোলে ঘুমাইছেন, আমি তো আসর পড়ি নাই, আসরের নামাজ। তা আল্লাহ রসুল এখন আমার ঘুমে গেছে, বেলা ডুবে গেছে পশ্চিম আকাশে, রসুলকে ডাকা বেয়াদবি মনে করলেন। সূর্য ডুবে গেছে। সূর্য ডুবার পরে কিছুক্ষণ পরে রসুলের ঘুম ভাঙছে। আল্লাহ রসুল বলছে, আলী তুমি কি আসরের নামাজ পড়ছো? না হুজুর, আমি তো পড়ি নাই। আল্লাহ রসুল বললেন, আল্লাহুম্মা ইন্নাহু কানা ফি তাআতিকা ওয়া তাআতি রাসূলিক। হে আল্লাহ, তোমার এই বান্দা আলী আমার আনুগত্য করেছে, তোমার আনুগত্য করেছে, সে আসরের নামাজ পড়ে নাই। আল্লাহ তুমি সূর্যটাকে পশ্চিম আকাশ থেকে আরেকবার উঠাইয়া দাও। সুবহানাল্লাহ। যে এই কথা বলছে, সাহাবীরা সবাই রসুলকে ঘিরে ধরে আছে। পশ্চিম আকাশে ডুবন্ত সূর্য আবার উদিত হয়ে হযরত আলী আসরের নামাজ পড়লেন, তারপর সূর্য আবার ডুবে গেলেন। সুবহানাল্লাহ। এটাকে বলে অলৌকিকত্ব, মিরাকল। আল্লাহ রসুলের জীবনে এইরকম 1000-এর ওপরেও অলৌকিক ঘটনা ঘটেছে। এরকম অনেক ঘটনা বলতে গেলে বহু সময় লাগবে, আমি শুধু আজকে মেরাজ নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রসুলের মক্কি জীবনে এই ঘটনাটি ঘটেছে। 10 বছর 11 বছর হয়ে গেছে, রসুল খুব দাওয়াত দিতে দিতে মানুষ রসুলকে তো দাওয়াত কবুল করেই না, বরঞ্চ আল্লাহ রসুলের অনেকভাবে কষ্ট দেওয়া শুরু করলো। 10 বছর ধরে নবুয়তের দাওয়াত দিচ্ছে, হাতে গোনা কয়েকজন ছাড়া কেউ কলেমা পড়ে নাই। আল্লাহ রসুল এক পর্যায়ে খুব মনক্ষুণ্ণ হয়ে গেলেন, কি হবে, আমাকে যে আল্লাহ ইম্পর্টেন্ট একটা দায়িত্ব দিয়েছে, গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছে, নবুয়তের দায়িত্ব, এই দায়িত্ব কি আমি পালন করতে ব্যর্থ হলাম?
এরকম করতে করতে হঠাৎ করে রসুলের চাচা আবু তালেব ইন্তেকাল করলেন। আমরা জানি যে মানুষ, নিজস্ব মানুষ যদি মারা যায় তাহলে এই মানুষটা সবচেয়ে বেশি শোকাহত হয়, এটাই স্বাভাবিক। আল্লাহ রসুল খুব শোক পেলেন, আহ আমার চাচা আমাকে ছায়ার মতো করে রাখতো, সেই চাচা ইন্তেকাল করলো, এদিকে মক্কার কাফেররা আমাকে অত্যাচার করতেছে, বিদ্রুপ করতেছে। কিছু দূর যাইতে না যাইতে, কিছুদিন যাইতে না যাইতে রসুলের সহধর্মণী মা খাদিজা ইন্তেকাল করলেন। আরো তিনি শোকাহত হলেন। আপনি একজন দোকানদার, ব্যবসায়ী, যদি আপনার পরিবারে এরকম একজন আপনজন মারা যায়, আপনি কি দোকান খুলতে পারবেন? ব্যবসা মন বসবে? বসবে না। তা আল্লাহ রসুলের মন একেবারে বিষণ্ণ হয়ে গেল। কি করবেন? খাদিজার মতো আমার একজন বিপদে আপদে সহযোগী, সেও চলে গেল। আবু তালেবের মতো একজন অভিভাবক আমার চলে গেল। বাবা মা তো কেউ নাই রসুলের। আরবের লোকেরা রসুলের এই টেনশন দেখে সবাই বলা বলি করলো, আমুল হুজুর, এটা হলো চিন্তার বছর, দুঃখের বছর, কষ্টের বছর। নবীজির এই বছরটাকে আরবিতে বলা হতো আমুল হুজুন, মানে দুশ্চিন্তার বছর। যাই হোক, এক পর্যায়ে আল্লাহ রসুল তাইফে চলে গেলেন দ্বীনের দাওয়াত নিয়ে। তাইফই ছিল ওনার সেই আপনার ছোটবেলায় হালিমার বাড়ি ছিল। সে হালিমা রসুলকে কোলে করে নিয়ে শৈশবকালে নিয়ে সেখানে ভেড়া বকরি চড়াইছেন। সেখানে অনেক পরিচিত জমিন, সেখানে দ্বীনের দাওয়াত নিয়ে চলে গেলেন বুক ভরা আশা নিয়ে। এক পর্যায়ে আপনার তাইফের লোকদেরকে দাওয়াত দিলেন। মক্কা থেকে তাইফের দূরত্ব ৭৭ কিলোমিটার। সেখানে যে দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে ওতবা সাইবা তাদের বাড়ি ছিল, সেখানে তাদের একটা আঙ্গুরের বাগান ছিল। সেই তায়েফের নির্মম ইতিহাস হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে। বেদায়া ওয়া নেহায়া ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি কিতাব লিখছেন যে আল্লাহ রসুল সেখানে যখন দাওয়াত দিলেন, বৃষ্টির মতো সেখানকার নিষ্ঠুর কাফেরেরা পাথর মেরে মেরে আমার রসুলের দেহ মোবারক ক্ষত বিক্ষত করে রক্তাক্ত করে দিল। নাউজুবিল্লাহ। এক পর্যায়ে রসুলের শরীর থেকে রক্ত বের হতে হতে জুতা পর্যন্ত রক্তে জমাট হয়ে গেল, জুতা খুলতে পারে না। আল্লাহ রসুল এক পর্যায়ে এক বাগানের ভিতরে ঢুকলেন, সাথে ছেলে যায়েদ ইবনে হারেসা, রসুলের পালক ছেলে।
সম্রাট আপনার সেই বাগানের ভিতরে ঢুকে সেই বাগানের মালিক সে দৌড়ে আসলো যে একজন অচেনা মুসাফির মানুষ আমাদের বাগানে ঢুকছে, কে সে? এই অবস্থা দেখে, দৃশ্য দেখে বাগানের মালিক দূর থেকে বলল, এ আদ্দাস, তার নাম ছিল আদ্দাস, বাড়ি ছিল ইরাকে, সে ইউনুস ইবনে মাত্তার বংশের এলাকার লোক ছিল। উতবা বলল, আদ্দাস যাও, ওই যে অসুস্থ একটা আগন্তুক ব্যক্তি আমাদের বাগানে ঢুকেছে, তাকে তুমি কিছু আঙ্গুর তার মুখে দিয়ে দাও, সে যেন সুস্থ হয়ে যায়। সুবহানাল্লাহ। আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সেই বাগানের মালি এসে আঙ্গুরের রস করে আমার রসুলকে দিলেন। রসুল বিসমিল্লাহ বলে খেলেন। এই বিসমিল্লাহর আওয়াজ আদ্দাসের কানে যে সে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। যে হুজুর, এই বিসমিল্লাহ শব্দ তো আমরা খাওয়ার আগে বলতে হয়, এটা তো আমি জানতাম না, আপনি কে? বলছে, আদ্দাস, আমি হলাম আমার ভাই ইউনুস ইবনে মাত্তার, আমি ভাই হই, আমি মুহাম্মদ। নবীরা যেহেতু একে অপরের ভাই, অতএব আমি সেই বংশের মানুষ। তখন আদ্দাস বলল, হুজুর আমার বাড়ি তো সেই ইরাকে। বলছে, তাহলে তো তুমিও আমার সেই ভাইয়ের এলাকার লোক। হাদিস শরীফে আসছে, আল্লাহ রসুলের আখলাক, চরিত্র, তার চেহারার মাধুর্য দেখে আদ্দাস রসুলের কপালে চুমা দিলেন, পায়ে চুমা দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের চেহারার প্রতি একটা আকর্ষণ ছিল, একটা নূর ছিল, আলো ছিল। সেই আলো যারা দেখতো অন্তর চক্ষু দিয়ে আল্লাহ পাক তাদের কলিজার ভিতরে ঈমানের নূর ঢুকাইয়া দিতেন। সুবহানাল্লাহ। দূর থেকে আপনার উতবা লক্ষ্য করতেছে, আমাদের বাগানের মালিক ওই লোকটার পায়ে কেন কদম বুসি করলো, কপালে কেন চুমা দিল, তুমি কি ধর্মান্তরিত হয়ে গেছো আদ্দাস? আদ্দাসকে ডেকে ধমক দিলেন, বলছে, না, আমি সেই লোকের ব্যবহার দেখে আমি মুগ্ধ হয়েছি, এজন্য তার কপালে চুমা দিয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রসুল সেই ক্ষতবিক্ষত রক্তাক্ত রক্তমাখা শরীর নিয়ে তিনি চলে আসলেন। আসার পথে জিবরিল ফেরেশতা আসলেন, মেকাইল ফেরেশতা আসলেন। হ্যাঁ, ফেরেশতারা এসে, পানির ফেরেশতা এসে বললেন, হুজুর আপনি আমাদেরকে পারমিশন দেন, এই তাইফের লোকদেরকে পাহাড় দিয়ে তাদেরকে আমরা ধ্বংস করে দেব, আপনার মতো শ্রেষ্ঠ মহামানবকে কষ্ট দিয়েছে তারা। আল্লাহ রসুল বললেন, আল্লাহুম্মা হদি কাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হে আল্লাহ, এই তায়েফের লোকরা আমাকে চেনে না, না চিনে না জেনে আমাকে পাথর মেরে রক্তাক্ত করেছে। হে আল্লাহ, এদের বুঝ নাই, জ্ঞান নাই, আল্লাহ তুমি এদেরকে হেদায়েত করো। হাদিস শরীফে আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় তায়েফের লোকেরা দলে দলে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আর নবীজি বললেন, ইন্নী রাসূলুল্লাহ রাহমাতুল লিল আলামিন, আমি নবী কাউকে বদদোয়া দেই না, আমি দুনিয়াতে রহমতের প্রতীক হয়ে এসেছি। সুবহানাল্লাহ। আমি কাউকে কোনোদিন বদদোয়া দেই না। বদদোয়া দেওয়া শরীয়তে ঠিক না, আল্লাহর উপরে ছেড়ে দিতে হবে। আল্লাহ তুমি ফয়সালা করো, আমাকে কষ্ট দিয়েছে, তুমি ফয়সালা করো। আমরা অনেকে আবেগে বদদোয়া করি, খবরদার বদদোয়া করবেন না, আল্লাহ তাআলার কাছে ছেড়ে দেন, আল্লাহই ব্যবস্থা করবেন। আল্লাহ রসুল কখনো কাউকে অভিশাপ দেন নাই, লানত করেন নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই তায়েফ থেকে চলে আসলেন মক্কাতে। এবার আল্লাহ রসুলের টেনশন, দুশ্চিন্তা আরো বেড়ে গেল। মক্কার কাফেরেরা নবীকে 3 বছর ধরে আপনার সেই পাহাড়ের ভিতরে রসুলকে বনবাস দিয়েছিলেন, রসুলের খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়েছিলেন। সাহাবীরা সহ সেই পাহাড়ের মধ্যে তারা আবদ্ধ ছিলেন। এত টেনশন, এত দুশ্চিন্তা। আমাদের মধ্যে যদি কেউ এইরকম মানসিক রোগী হয়ে আমরা ডাক্তারের শরণাপন্ন হই, ডাক্তারেরা পরামর্শ দেয়, মানসিক ডাক্তার, যে তুমি একটু এই এলাকা ছেড়ে একটু কক্সবাজার ঘুরে আসো। যাদের টাকা পয়সা বেশি তাদেরকে বলে তুমি একটু সিঙ্গাপুর ঘুরে আসো, সুইজারল্যান্ড ঘুরে আসো, পরামর্শ দেয়। স্থান পরিবর্তন করে তুমি একটু সেখানকার আলো বাতাস নিয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী, প্রিয় নবীকে যখন এই দুশ্চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ বলেন, আমার হাবিব তুমি চিন্তা করো না, এই দুনিয়ার জমিন থেকে আমি আল্লাহ আরশে আজিমে তোমাকে নিয়ে যাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিশ্ব নবী দুজাহানের কান্ডারি রহমতুল লিল আলামিন কে আল্লাহ তাআলা বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। ওই পবিত্র সত্তা, সুবহান মানে ওই পবিত্র সত্তা যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাতের কিছু অংশে তিনি ভ্রমণ করাইয়াছেন। সুবহানাল্লাহ। ইসরা শব্দের আরবি বাংলা অর্থ হলো নৈশকালীন ভ্রমণ। রাতের যে সফর, এটাকে আরবিতে বলা হয় ইসরা। রাতের সামান্য অংশে, লাইলান মানে ওয়াক্তান কালিলান, অল্প সময় আল্লাহ পাক তার হাবিবকে এই বাইতুল খানায় কাবা থেকে, মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করাইছেন।
আর বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমান অতিক্রম করে আরশে আজিম, জান্নাত, জাহান্নাম, লৌহ কলম, সিদরাতুল মুনতাহা, লামাকান পর্যন্ত ভ্রমণ করাইছেন। এটাকে বলা হয় মেরাজ। ইসরা আর মেরাজ, রসুলের মেরাজের দুইটা পার্ট, দুইটা অংশ। একটা হলো ভূ ভ্রমণ, অর্থাৎ এই দুনিয়ার জমিনে ওনাকে আল্লাহ ভ্রমণ করাইছেন মক্কা থেকে ফিলিস্তিনের বর্তমান বাইতুল মুকাদ্দাস, সেই বাইতুল মুকাদ্দাস ওখান পর্যন্ত। আর বাইতুল মুকাদ্দাস থেকে ঊর্ধ্ব আকাশে নিয়ে গেছেন, এটাকে আরবিতে বলে মেরাজ। উরুজ শব্দ থেকে আসছে, ঊর্ধ্বে উঠা, as-সুউদ উপরে উঠা। কোরআন শরীফ থেকে সাবেত হয়েছে, প্রমাণিত হয়েছে রসুলের ইসরা রাত্রের ভ্রমণটা। আর মেরাজটা প্রমাণিত হয়েছে অসংখ্য হাদিস, প্রায় 27 জন সাহাবী রসুলের এই মেরাজের উপর হাদিস বর্ণনা করেছে। সুবহানাল্লাহ। কেউ যদি প্রশ্ন করে আপনাকে আমাকে যুক্তি দেয় যে রসুলের মেরাজ ঘুমের মধ্যে হয়েছে, স্বপ্ন যোগে, সশরীরে বাস্তবে হয় নাই, এই কথা কি আপনি আমি বিশ্বাস করতে পারি না? যদি কেউ স্বীকার করে বলে যে না রসুলের মেরাজ অসম্ভব, তাহলে তার ঈমান থাকবে না। কোরআনকে অস্বীকার কারণে কাফের হয়ে যাবে, আর হাদিসকে অস্বীকার কারণে সে ফাসিক, তার ঈমান দুর্বল। কেন? সে হাদিসকে অস্বীকার করলো। আর কোরআনের মধ্যে নসে কতঈ দ্বারা, অকাট্য দলিল দ্বারা প্রমাণিত রসুলের মেরাজ সশরীরে হয়েছে বাইতুল মুকাদ্দাস থেকে খানায় কাবা পর্যন্ত। আর মেরাজ হয়েছে সশরীরে, এটা হাদিস, অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। আজকে দেখেন রসুলের মেরাজটা যদি স্বপ্নযোগে হতো তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সিদ্দিক উপাধি পেতেন না। যারা নতুন মুসলমান হয়েছিলেন সে সময় রসুলের মেরাজ অস্বীকার করার কারণে তারা কাফের হয়ে গেছে। যদি স্বপ্নে হতো তাহলে নবীজি ঘুম থেকে উঠে যদি বলতেন আজকে আমি মেরাজে গেছিলাম ঘুমের মধ্যে, গুরুত্বই দিত না আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, কাফেরেরা কেউ গুরুত্ব দিত না। যে ঘুমের মধ্যে তো মানুষ অনেক কিছু স্বপ্নে দেখে, দেখে না? আপনি অনেক স্বপ্ন দেখলেন, ঢাকায় গেছেন স্বপ্নে, আমেরিকা গেছেন, আকাশে উড়োজাহাজে বিমানে ঘুরে বেড়াচ্ছেন, এটা কি বাস্তব? স্বপ্নের কথা কখনো মানুষ গুরুত্ব দেয় না, এটা তার ব্যাপার, স্বপ্নে কি হয়েছে না হয়েছে এটা নিয়ে মাতামাতি করার কি দরকার। তা আল্লাহ রসুল মেরাজ থেকে এসে যখন বললেন উম্মে হানিকে, উম্মে হানি চাচাতো বোন ছিলেন, যে আমি এশার নামাজ পড়ে এই খানায় কাবার চত্বরে এশার নামাজ জামাতে আদায় করেছি সাহাবীদেরকে নিয়ে। এশার নামাজ পড়ে আমি বাইতুল মুকাদ্দাস গেছি, ওখান থেকে সাত আসমান, জান্নাত, জাহান্নাম, আরশ, কুরসি, লৌহ কলম সব পরিভ্রমণ করে এসে আবার ফজরের নামাজ পড়েছি। সুবহানাল্লাহ। উম্মে হানি নবীকে বললেন, ভাই এই কথা আপনি কখনো বলিয়েন না, এমনি তো আপনাকে মানুষ জাদুকর বলে, আপনাকে মানুষ কবি বলে, আপনাকে মানুষ কত প্রকারের তহমত দিচ্ছে, এই মুহূর্তে এটা বলিয়েন না। আল্লাহ রসুল বললেন, খোদার কসম আমাকে আল্লাহ বলার জন্য মেরাজে নিয়ে গিয়েছিলেন। বিশ্ব নবী দোজাহানের কান্ডারি রহমতুল্লিল আলামিন খানায় কাবার চত্বরে গেলেন হাতিমে। হাতিমে দাঁড়িয়ে বললেন, এ মক্কার কুরাইশেরা, মক্কার লোকেরা শোনো, আজকে আমি এশার নামাজের পরে বাইতুল মুকাদ্দাস গিয়েছি, সাত আসমান পরিভ্রমণ করে দেখছি সমস্ত নবীদের সঙ্গে আমার মোলাকাত হয়েছে। বাইতুল মুকাদ্দাসে আমি নামাজের ইমামতি করে সবাইকে নিয়ে 2 রাকাত নামাজ আদায় করেছি। আরশ কুরসি লৌহ কলম আল্লাহর সঙ্গে দিদার করে আসছি। আবু জেহেল চিন্তা করলো, এইবার তো একটা মোক্ষম সময় আসছে, মুহাম্মদকে মানুষের সামনে হেয় প্রতিপন্ন করতে হবে। দৌড়ে গেল আবু বকরের বাড়ি। আবু বকর, শুনছো নাকি তোমার সঙ্গী মুহাম্মদ সারা জীবন তো বানোয়াট কথাবার্তা বলে, আজকে সুযোগ পেয়েছি, কি করে সম্ভব আবু বকর বলো তো যে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস যাইতে প্রায় 1 মাস সময় লাগে, আবার বলতেছে আমি বাইতুল মুকাদ্দাস থেকে আরশে আজিম গেছি, সাত আসমান গেছি, সব দেখে আসছি, আল্লাহর সঙ্গে দেখা করে আসছি, এ কি বলে? আবু বকর বললেন, এ আবু জেহেল শোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলছে আমি আবু বকর সব মেনে নিলাম। সামি'না ওয়া আতা'না, আমি শুনেছি, আমি মেনে নিয়েছি, মুহাম্মদ কোনোদিন জীবনে মিথ্যা বলে নাই। সুবহানাল্লাহ। এর নাম হলো ঈমান। এর নাম কি? কোনো যুক্তি নাই, কোনো তর্ক নাই, কোনো প্রকারের প্রশ্ন নাই, উইদাউট প্রশ্ন আপনাকে নবীর উপর ঈমান আনাটা, আল্লাহর কাজের প্রতি সিদ্ধান্ত, আল্লাহর সিদ্ধান্তটাকে মেনে নেওয়াটাই হলো ঈমানদারের লক্ষণ। বলি সুবহানাল্লাহ। আচ্ছা ভাই বলেন তো, সম্প্রতিকালে আমেরিকায় 7 দিন ধরে আগুন জ্বলতেছে, লস অ্যাঞ্জেলসে, কথা ঠিক কি না? ওরা কি এত প্রযুক্তি আবিষ্কার করেছে, আগুন নিভাইতে পারতেছে না, আগুনের উৎপত্তি কোথায় বলতে পারতেছে না। তাহলে তাদের টেকনোলজি, তাদের সমস্ত কার্যক্রম, চিন্তা চেতনা, তাদের সব যন্ত্রপাতি সব অকেজো হয়ে গেছে। মহান আল্লাহ পারে কিনা? কি ভাই পারে কিনা? যেই জায়গায় হলিউড বলিউডের আস্তানা, নাস্তিকদের আস্তানা, সেখানে তারা নর্তকী নাচায়, আল্লাহ সেখানে আগুন দিয়ে দোজখ বানিয়ে দিয়েছে। জোর নাউজুবিল্লাহ। আল্লাহ পারে কিনা ভাই? সুতরাং আমার নবীকে আল্লাহ সশরীরে মেরাজে নিয়ে গেছেন, লা শাক্কা ফিহে, কোনো সন্দেহ নাই। বলি সুবহানাল্লাহ।
যদি আপনি এই বিশ্বাস করেন, আপনার সঙ্গে আবু বকরের হাসরে দেখা হবে। পাক্কা ইমানদার, নবীজি মেরাজে গেছেন, কোনো সন্দেহ নাই। আমরা আশ্চর্যজনক কথা শুনলে বলি সুবহানাল্লাহ, বলি কিনা ভাই? আল্লাহ পাক স্বয়ং বলতেছেন সুবহানাল্লাজি। আশ্চর্য ব্যাপার, মুহাম্মদকে আমি আল্লাহ স্বয়ং আমার গাইড দিয়ে, আমার গাইড করে আমি আল্লাহ স্বয়ং নবীকে মেরাজে নিয়েছি। সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ তোমার অস্বীকার করবে পারবে না, আমি আল্লাহ নিজের তত্ত্বাবধানে নিয়ে গেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শরীফের মধ্যে অসংখ্য নবীদের মুজিজা বর্ণনা করা আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দিয়েছে নমরুদ। আগুনের ধর্ম হলো পুড়ে ফেলা, কি বলেন? শুকনা কাঠ, ভিজা কাঠ, যে কোনো জিনিস আপনি আগুনে দেন পুড়ে ছাই করবে, করবে কিনা? লোহা দেন, লোহা পর্যন্ত জ্বালিয়ে দেবে। কিন্তু হযরত ইব্রাহিম নবী বলতেছেন, আমাকে যখন আগুনে ফেলে দিল, আগুনটা দুনিয়ার অন্য অন্য জায়গার চেয়ে আমার কাছে সবচেয়ে আরামের বস্তু মনে হলো। বানাইছেন কে? আল্লাহ। ইব্রাহিম নবীর জন্য আগুনটা বেহেশতের বাগান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন আপনি যদি বলেন, তর্ক করেন যদি যে হুজুর আকাশে তো বরফের স্তর আছে, আগুনের স্তর আছে, এগুলো ভেদ করে নবীজি মেরাজে গেলেন কেমনে? তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে শান্তি পাইলেন কেমনে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার আসেন ইউনূস আলাইহিস সালামের কথা। মাছের পেটে কোন নবী ছিলেন? ইউনূস আলাইহিস সালাম। কতদিন? 40 দিন। কতদিন? আপনি 5 মিনিট থাকতে পারবেন না পানির ভিতরে। আর আল্লাহ বলতেছেন ইউনূস নবীকে আমি মাছের পেটে রাখছি, রাতের অমাবস্যার অন্ধকারে রাখছি, আবার সমুদ্রের গহীন অতল গহ্বরে রাখছি। বলি সুবহানাল্লাহ। তিন অন্ধকারের মধ্যে রাখছি। কয় অন্ধকার? ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করা হলো আপনি কেমন ছিলেন মাছের পেটে? কয় দুনিয়ার ওয়েদার যে, তার চেয়ে আমি শান্তিতে আরামে ছিলাম মাছের পেটে। কি ভাই আল্লাহ পারে কিনা? আল্লাহ কোরআনেও তাদের কথাগুলো আল্লাহ কোট করে দিয়েছে। কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। মুসা আলাইহিস সালামের ঘটনা আসেন কোরআন শরীফে আসছে একাধিক জায়গায়। ফেরাউন যখন তাকে মারার জন্য পিছনে ধাওয়া করলো, তখন মুসা আলাইহিস সালাম সেই সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে হাতের মধ্যে লাঠি ছিল, আঘাত করলেন 12টা। যেই 12টা আঘাত করলেন সঙ্গে সঙ্গে বিরাট সমুদ্রের মাঝখান দিয়ে 12টা রাস্তা তৈরি হয়ে গেল।
কি আল্লাহ পারে কিনা? তা আল্লাহ যদি কোরআন শরীফে অসংখ্য নবীদের মুজিজা কি মিরাকেল যদি বর্ণনা করে, এগুলাকে বাস্তব সত্য কোরআনের ঘটনাগুলো, তাহলে আমাদের নবীকে আল্লাহ মেরাজে নিয়েছেন, কোন সন্দেহ আছে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই নবীজি মেরাজ থেকে একটা জিনিস হাদিয়া নিয়ে আসছেন, সালাত। নাম কি? নামাজ। এই নামাজ আমরা আঁকড়িয়ে ধরবো, পাঁচ ওয়াক্ত নামাজ জীবনে বাস্তবায়ন করব, কায়েম করব, নামাজ ছাড়বো না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সবাইকে আবু বকরের মতো ঈমান দান করুন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, আমাদেরকে আল্লাহ আবু বকরের মতো ঈমান নসিব করে দাও। নবীজির মেরাজে যে হাদিয়া উপহার নিয়ে আসছেন আমাদের জন্য সালাত, এই সালাত কায়েম করার আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে নবীজির শাফাআত আমাদেরকে নসিব করে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে ঈমানের হালতে, নামাজের হালতে কবরে ডাক দিয়েন আল্লাহ। আল্লাহ, কবর তো অত্যন্ত ভয়াবহ জায়গা, সাপ বিচ্ছুর ঘর। আল্লাহ, এই কবরের জন্য আমাদেরকে সালাত, নামাজ, ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।